জাতীয় তপশিলি কমিশন, জাতীয় মহিলা কমিশনের পর এবার সন্দেশখালিতে জাতীয় আদিবাসী কমিশন। বৃহস্পতিবার আদিবাসী কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়কের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল গ্রামে ঘুরে ঘুরে শুনলেন অভিযোগ। সকাল নটা নাগাদ ধামাখালি ফেরিঘাট থেকে লঞ্চে যান সন্দেশখালি, তারপর টোটোয় যান গ্রামে। প্রথমেই সিংপাড়ায় কথা বলেন নির্যাতিতার সঙ্গে, নথিভুক্ত করা হয় অভিযোগ।
যে চার সদস্যের যে প্রতিনিধি দল, প্রথমত একেবারে নেতৃত্বে অনন্ত নায়ক এসটি কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান তিনি রয়েছেন। সংবাদ মাধ্যমকে কোনোভাবে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সংবাদ মাধ্যমের এখানে কিন্তু প্রবেশ একেবারে এখানে আটকে দেওয়া হচ্ছে। তারা ভিতরে একেবারে সেখানে গিয়ে সম্পূর্ণ রিপোর্ট সংগ্রহ করবেন।
আমরা তো কোনো ইয়ে করতেই পারি না, সব তো ওরা হচ্ছে নিয়ে নিল। শিবু হাজরা আর উত্তম যেটা যা বলবে সব উত্তমের কাছে যাও, শিবুর কাছে যাও। শিবু বলবে জানি না, যাও বাড়ি চলে যাও, না তো কোদালের বেড আছে। থানায় যাবে, থানায় বলবে, বাবুরা বলবে আমাদের করার কিচ্ছু নেই, আমাদের হাত পা বাঁধা, আপনারা উপর মহলে যান।
এই যে আমাদের এই যে রাত্রে রাত্রে মিটিংয়ে ডেকে নিয়ে যেত, রাতের বেলা বলছো রাত ধরো দিনের বেলা মিটিংয়ে ডাকা হলো বলে এতজন গেল মিটিংয়ে, তারপর রাত্রে বলবে শিবু হাজরা ওখান থেকে বলবে যে আপনাদের পাড়ায় যাবে লোক তিনশো চারশো লোক, রাত্রে দেখাতে হবে।
এরপর কমিশনের সদস্যরা যান সর্দারপাড়াতে। এদিন সর্দারপাড়ার এক মহিলা কমিশনের কাছে অভিযোগ করেন তার মেয়ে দু হাজার সতেরো সাল থেকে নিখোঁজ। সেই সময় পুলিশের কাছে গেলে শিবু উত্তমদের সুপারিশপত্র নিয়ে আসতে বলা হয়। বুধবার রাজ্য পুলিশের ডিজির কাছেও অভিযোগ করেছিলেন ওই মহিলা। এরপর এসটি কমিশনকেও সেই অভিযোগ জানিয়েছেন।
সর্দারপাড়াতে অভিযোগ রয়েছে সতেরো বছর বয়সী এক নাবালিকাকে বেচে দেওয়ার অভিযোগ রয়েছে, বিক্রি করার অভিযোগ রয়েছে। সেই একেবারে নাবালিকার মা সেও কিন্তু ইতিমধ্যেই কিন্তু অভিযোগ জানিয়েছেন যে গ্রামের যারা মহিলারা তারা অনেকটাই স্বস্তিতে রয়েছেন এই অভিযোগ জানাতে পেরে।
এখন আপাতত সন্তুষ্ট, এখন
হ্যাঁ খুশি, হ্যাঁ আমাদের আশা দিয়েছে কাজ মেটার জন্য। কাজ হ্যাঁ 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 করছে, হ্যাঁ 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 মিটবে বলেছে, আশা আমাদের ঘরে বসে ন্যায় হবে।
অভিযোগ বহু, চলে গেছে জমি পুকুর। কমিশনের সদস্যদের কাছে পেয়ে রাজবাড়ী এলাকায় জড়ো হয়ে অভিযোগ জানান আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। চাপা ক্ষোভ ঝরে পড়ে কান্না হয়ে।
শেখের নেতৃত্বে সব কিছু আমাদের এই এলাকার এমন কেউ বলতে পারে না যে আমার জমি জায়গা নেই না। আমরা কত অত্যাচারিত হচ্ছে। আমরা এখানে বেশিরভাগ এসটি এসসি সম্প্রদায়ের মানুষভুক্ত, মানে পাট্টা সম্পত্তি পর্যন্ত দখল করে নিয়েছে। আমরা খুব কষ্টে আছি।
শ্মশান করে দিয়ে দিয়েছে। আমি তাঁবু বেঁধেছিলাম, তাঁবু বেঁধেছিলাম এতদিন দু বছর ধরে, হ্যাঁ দু বছর ধরে আমি তাঁবু বেঁধেছিলাম। একটা প্রতিবন্ধী ছেলে আছে, আজও পর্যন্ত আমি তাকে অপহরণ করতে পারিনি। বাবা আমি গরিব, মোরা গরিব একদম, আমার খাওয়া দাওয়া কিচ্ছু হয় না। তার উপরন্তর আমার বুকি নাতি মেরে ঘর পুকুর সব কেড়ে নিয়েছে।
का केस भी आया है सामने और सबसे बड़ा बात है इतने डरे हुए हैं जिस कारण से और सामने आकर तो बोले हैं कुछ रिटर्न देने के लिए भी चाहे और को कुछ ऐसे नाम नहीं बता करके भी।
বৃহস্পতিবার সব মিলিয়ে তিরিশটির বেশি অভিযোগ জমা পড়েছে বলে জানা গেছে। সমস্ত রিপোর্ট রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হবে বলে জানান আদিবাসী কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়েক।
केस भी आया है, लैंड ग्रैबिंग केस भी आया है और इसके साथ साथ किडनैपिंग केस भी आया है। ये सब केस पब्लिक बोले हैं। इसको do course जैसे लेता है, ग्राउंड रिपोर्ट को स्टडी करता है, प्रशासन से रिपोर्ट मांगता है और दोनों रिपोर्ट का आधार में फिर फाइनल रिपोर्ट बनाता है और महामहिम राष्ट्रपति को देता है।
ফুটছে গোটা গ্রাম। বঙ্গ রাজনীতির অন্ধকার দিকটা বুক ফুঁড়ে বেরিয়ে আসতে চাইছে আবারও। এবার দেখার কতদিনে প্রলেপ পড়বে সন্দেশখালীর মহিলাদের যন্ত্রণার।
চার সদস্যের প্রতিনিধি দল তারা সিংপাড়া থেকে শুরু করে সর্দারপাড়া একাধিক জায়গায় তারা ঘুরলেন, প্রায় ঘন্টার পর ঘন্টা মহিলাদের অভিযোগের কথা শোনেন এবং সেখান থেকে দাঁড়িয়ে একাধিক অভিযোগ উঠে আসে। প্রায় তিরিশটিরও বেশি অভিযোগ জমা পড়েছে এমনটাই সাফ জানিয়ে দিলেন এসটি কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান অনন্ত নায়ক। তিনি আরও জানান, বাংলার প্রশাসনের যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখে এবং অভিযোগের কথা দেখে শুনে সেখান থেকে চোখে জল আসে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এবং তিনি এই যে সমস্ত রিপোর্ট একেবারে সরাসরি রাষ্ট্রপতির কাছে জমা করবেন এবং সেখানে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে সাফ জানিয়ে দিলেন অনন্ত সিং। ক্যামেরায় শুভজিৎ গানের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, সন্দেশখালী।